এক ব্যক্তি একই দামে দুটি দ্রব্য বিক্রয় করে একটিতে 10% লাভ ও অপরটিতে 5% ক্ষতি করল, মোটের উপর লাভ বা ক্ষতির হার কত হয়? তাহলে আমরা এখানে সিপি এবং এসপির যদি আমি অনুপাত ধরি, প্রথমেরটাতে কত 100 টাকাতে কততে বিক্রি করছে 110-এ, এবং পরেরটাতে কত করছে 100 টাকাতে সে 95, 5% ক্ষতি হচ্ছে। এদের কত হয়েছে 20, এদের হয়েছে 90, ঠিক আছে। তাহলে নিচের এসপিগুলোকে সমান করব, তাহলে 19 আর 11 আছে, 19 আর 11 যদি গুণ করে দেওয়া হয় তাহলে এটাতে 19 গুণ হবে 11-র সাথে, তাহলে হয়ে যাবে 209, ঠিক আছে। আর উপরে 19 দিয়ে গুণ করলে 190 হবে, ঠিক আছে। সেমভাবে এটাতে 20-র উপরে কী হয়ে যাবে 11 দিয়ে গুণ হয়ে যাবে, তাহলে 22 0 হয়ে যাবে, ঠিক আছে, 220 হবে, এবং নিচেরটা 209 হবে, যেহেতু আমরা এসপিগুলো সমান করছি, ঠিক আছে। তাহলে এসপিগুলো সমান হয়ে গেল। এসপি দুটো যদি যোগ করা হয় এবং সিপি দুটো যদি যোগ করা হয় তাহলে পাচ্ছি 410, উপরেরটাতে সিপি এবং এসপি পাচ্ছি 418। এই দুজনের মধ্যে ডিফারেন্স কত? +8, ঠিক আছে। আর 8টাকে পার্সেন্টেজে বের করতে হবে, 8/410 ইন্টু 100, ঠিক আছে। তাহলে এটা আমরা কাটাকাটি 80 হয়ে যাচ্ছে উপরে, নিচে 41, এক দিয়ে 39/41%।